চারধাম যাত্রার আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। নারায়ণ পর্বতে অলকানন্দার তীরে বিরাজমান ভগবান শ্রী বদ্রীবিশালকে আমরা দর্শনে যাব। আজকের ভিডিওতে আমি তুলে ধরব হরিদ্বার থেকে বদ্রীনাথ বাস জার্নি। আজ আপনারা জানতে পারবেন কোথা থেকে অ্যাডভান্স বাসের বুকিং করবেন, সরাসরি গিয়েই বা কোথা থেকে বাসের টিকিট বুকিং করবেন, দুই ক্ষেত্রেই ভাড়া কত পড়বে, কিভাবে সামনের দিকে সিট পাবেন, এই যাত্রা কতটা স্বাচ্ছন্দ্য, সবই তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। এইরকম তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চারধাম যাত্রা করলে সবচেয়ে সুবিধা হয় হরিদ্বার বাসস্ট্যান্ডের কাছাকাছি ভারত সেবাশ্রম সঙ্গে থাকলে, কারণ হাঁটা পথে ভোরবেলা মাত্র 3-4 মিনিটে আশ্রম থেকে বাস স্ট্যান্ডে আপনারা পৌঁছে যেতে পারবেন, কোনো টোটো অটোর প্রয়োজন নেই। সরাসরি বাস বুকিং করতে চাইলে যেদিন যাত্রা করবেন তার আগের দিন সন্ধ্যাবেলায় সরাসরি চলে আসুন বাস গুমটিগুলোতে। তেহরি গাড়োয়াল এবং বিশ্বনাথ সেবার পরপর বাস যাচ্ছে সরাসরি বদ্রীনাথে।
এই গাড়োয়াল মণ্ডলের বাসে আমি বুকিং করেছি রেড বাস দিয়ে। আমি আমার পছন্দ মতো সিট নিয়েছি একদম সামনের দিকে 4, 5, 6, যেটা 1200 টাকা করে ভাড়া পড়েছে আর 30 টাকা করে ইন্স্যুরেন্স পড়েছে, 33 টাকা করে। ইন্স্যুরেন্সটা কিন্তু অপশানাল, আপনি নিতেও পারেন নাও পারেন, আমি নিয়েছি। আর আমি এখানে এসে জিজ্ঞাসা করলাম, বললো আছে বাসের টিকিট পেছনে একটাই, যেটা 5টার বাস, কত ভাড়া পড়বে 850 টাকা। মানে আপনি অনলাইনে বুক করলে আপনি সিটটা আপনার পছন্দ মতো সামনের দিকে পাবেন, ভাড়াটা আপনার বেশি লাগবে। এই হচ্ছে তেহেরি গাড়োয়ালের অফিস, যেটা আপনাদের অনলাইনেও বুক হচ্ছে রেড বাস মেঘমাই ট্রিপ থেকে। এই যে বাসের টাইম দেখুন, যোশীমঠ বদ্রীনাথ 3:15, আমারও ছিল, আমি কাটিনি, আমি কিন্তু 5টারটা কেটেছি। কেদারনাথ গৌরীকুণ্ড অবধি যাচ্ছে 5:15-য়, গঙ্গোত্রী 5:30। দেখুন টাইমগুলো আপনি ভালো করে দেখে নিন, যাতে ঘরে বসে আপনি প্ল্যানিং করতে পারেন। যথেষ্ট বিশ্বস্ত সংস্থা তেহরি গাড়োয়াল। এটা একটা প্রাইভেট সংস্থা, সরকারি বাসস্ট্যান্ডের পাশেই রয়েছে GMOU limited, যেটা অনলাইনেও আপনারা বুকিং করতে পারেন। এরা 770 নিচ্ছে বদ্রীনাথ, আর 550-র মতো বললো সোনপ্রয়াগ। তো এখানে আপনারা বুকিং করতে পারেন, কিন্তু এটা আপনারা চাইলে মেঘমাই ট্রিপ বা রেড বাস এটা বুকিং হচ্ছে না।
পাশেই সরকারি বাসস্ট্যান্ড রয়েছে, কিন্তু বদ্রীনাথ সরাসরি সরকারি বাসের আশা না করাই ভালো, কেননা অনুসন্ধান অফিস থেকে নির্দিষ্ট করে বাসের টাইম আমাকে কিছু বলতে পারেনি। বলছে ভোরবেলা 5টার মধ্যে চলে আসুন, যোশীমঠ অবধি তো বাস পেয়েই যাবেন।
আরে আরে স্কিপ করবেন না, শুনুন শুনুন, একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিই। যারা ভাবছেন সরকারি বাসে বদ্রীনাথ যাবেন, তো আমি এই হরিদ্বার সরকারি বাস স্ট্যান্ডে খোঁজ নিতে এলাম। বলছে 5:30টায় একটা বাস ছাড়ে, যেটা যোশীমঠ অবধি যাবে, বদ্রীনাথ যাবে না। আপনার যদি ডাইরেক্ট বদ্রীনাথ যাওয়ার বাস ধরতে হয় তাহলে আপনি ঋষিকেশে যান, ঋষিকেশ থেকে ডাইরেক্ট বদ্রীনাথ যাওয়ার বাস পাবেন। তো প্রাইভেট বাসটা আপনি অনলাইনে বুকিং করে নেওয়াই ভালো, এটা একটা নিশ্চিন্ত। আর নাহলে ঋষিকেশ থেকে যেতে হবে আপনাদের। আচ্ছা, সকাল 5:30টা যেটা যোশীমঠ যাওয়ার বাস, সেটা কিন্তু এখন অ্যাডভান্স টিকিট দিল না, আগের দিন দিল না, বললো সুবহ আয়ে বাস মেই আপকো টিকিট মিলেগা। বললাম সিট মিলেগা? বলে হ্যাঁ মিলেগা। এবারে এনকোয়ারিতে তো বলে দিল, তারপরে বেশি লোক হয়ে গেলে তার মানে আপনাকে আগে থেকে এসে ঘুম থেকে উঠে 4:30 4টে থেকে এসে বাসের সামনে লাইন দিয়ে দাঁড়াতে হবে। তার চেয়ে অনলাইনে বুক করে নেওয়া শান্তি। বন্ধুরা সুস্বাগতম, আজকে ট্যুরের দ্বিতীয় দিন আর আমি চেক আউট করে গেছি। এখন সকাল 4:40, আমি রয়েছি হরিদ্বার ভারত সেবাশ্রম সঙ্গে। এখান থেকে বাস স্ট্যান্ড হেঁটে লাগবে লাগেজ নিয়ে 6 মিনিট, কাছেই একদম। তো আমার 5টায় বাস আছে, বদ্রীনাথ ডাইরেক্ট যাবে। টোটালটাই যাত্রাটা দেখাবো আপনাদের আজকের ভিডিওতে। পাশেই রয়েছে সিকিউরিটি গার্ড, তাকে আমি এই কার্ডটা দেখাবো। এই 9218 এই বাসটা আমাদের বদ্রীনাথ নিয়ে যাবে, সি বদ্রীনাথ লেখা আছে। একটু তাড়াতাড়ি না এলে কিন্তু ব্যাগ রাখার সমস্যা হবে। দেখুন অলরেডি ভরে গেছে ব্যাগ। এই হলো আমাদের বাস, যেটা আমাদের বদ্রীনাথ নিয়ে যাবে। বাস কিন্তু সুন্দর, 2x2 push back. এখন ভোর 5:07, এখনও কিন্তু বাস ছাড়েনি। এই হচ্ছে ড্রাইভার্স কেবিন, যেখানে আরও কয়েকজনকে বসানো হয়েছে। ফাইনালি 5:10 আমাদের বাস ছেড়ে দিল। জয়।
আমি বাস বুকিং করেছিলাম রেড বাস থেকে, তেহেরি গাড়োয়ালের বাস। অনলাইনে এই বাস ছাড়ছিল ভোর 3:15 এবং ভোর 5টায়। আমি ভোর 5টার বাসটা ধরেছিলাম। প্রাইভেট বাস ভোর 4টে থেকে আধ ঘন্টা অন্তর কয়েকটা ব্যবস্থা রাখা হয়েছিল। মনে রাখবেন, সিজনে বাস বেশি থাকলেও বর্ষার সময় অফ সিজনে বাসের সংখ্যা কম থাকে। সরাসরি বুকিং করলে ভাড়া চাইছিল 670 টাকা প্রতিজন, আর সিট যদি সামনের দিকে হয় তাহলে 800 থেকে 900 টাকা অবধি ভাড়া এরা চাইতে পারে। তবে সরাসরি বুকিং করলে পেছনের দিকে সিট পাওয়ার সম্ভাবনাই বেশি থাকে।
আমি রেড বাস থেকে সামনের দিকে সিট পছন্দ মতো বেছে ভ্রমণের 7 দিন আগে অনলাইনে বুকিং করেছিলাম। আমার টিকিট লেগেছিল 1200 টাকা প্রতিজন, সঙ্গে ট্রাভেল ইন্স্যুরেন্স করেছিলাম 32 টাকা পার হেড। তবে ইন্স্যুরেন্স ব্যাপারটা ঐচ্ছিক, করতেও পারেন নাও পারেন। আর আপনারা যদি 15 দিন বা 10 দিন আগে বুকিং করেন তাহলে এটা 1000 টাকার মধ্যে আপনারা রেড বাস থেকে বাসের বুকিং করতে পারবেন। অনলাইনে পেমেন্ট করার সাথে সাথেই হোয়াটসঅ্যাপে PNR number, বাস নাম্বার দিয়ে আপনার টিকিট রেড বাস কোম্পানি পাঠিয়ে দেবে। আমাদের বাস নির্দিষ্ট সময়ে 10 মিনিট দেরিতে ভোর 5টা 10 মিনিটে হরিদ্বার থেকে রওনা হলো বদ্রীনাথের উদ্দেশ্যে। তখন অন্ধকার অনেকটাই ফিকে, সূর্যের আভা একটু একটু করে ছড়িয়ে পড়ছে হরিদ্বারের আকাশে।
এখন সকাল 6টা, এই ঋষিকেশে কয়েকজন উঠলেন, এনারাও বদ্রীনাথ যাবেন। সকাল 7:45, আর আমাদের একটা ব্রেক দিল, ব্রেকফাস্ট টি ব্রেক, যেটা জায়গাটার নাম হচ্ছে তিন ধারা। তো তিন ধারায় আমরা ব্রেকফাস্ট করব। এই হচ্ছে বদ্যি বিশাল হোটেল, এখানে নাস্তা করব। চায় হচ্ছে 15 টাকা করে, চা 15 টাকা, কফি 25 টাকা, ম্যাগি 50, আর আলু পেঁয়াজ পরোটা 45, আলু পরোটা 40, পনির পরোটা 60। এই হচ্ছে মেনু। নিয়ে নিয়েছি অনিয়ন পরোটা, পেঁয়াজ দিয়ে পরোটা, দারুণ বাটার মাখিয়ে দিয়েছে, খুব সুন্দর গন্ধ ছাড়ছে, গরম চানা মশলা রয়েছে, রায়তা রয়েছে, আর একটা চাটনি দিয়েছে। এই যে বলছে আলু পরোটা, আলু পরোটা আমরা যেরকম দেখি পুরো তেলে ভাজা, এটা কিন্তু পুরো তেলে ভাজা নয়, অনেকটা তন্দুরি রুটির মতোই ওপরে বাটার দিয়ে ভেজেছে, ভেতরে পুর দিয়েছে পেঁয়াজ আর আলুর হালকা করে, দারুণ লাগলো খেয়ে। ফাইনালি 8:20 তিন ধারা থেকে আমাদের বাস ছেড়ে দিল। এই বাস আমি বুকিং করেছি অনলাইনে রেড বাস থেকে, যাত্রার 7 দিন আগে। যদি আমি 10 দিন আগে করতাম টাকাটা আরও একটু কম পড়তো। তো আমি আমার পছন্দ মতো সিট বেছে নিয়েছি 4, 5, 6।
আমরা দেবপ্রয়াগ পার করছি। পঞ্চপ্রয়াগের প্রথম প্রয়াগ বাসের ডান দিকে পড়বে, তো যারা ডান দিকে সিট বাঁচবেন তারা কিন্তু এই দেবপ্রয়াগ দেখতে সুবিধা হবে। প্রচুর মানুষ এখানে দাঁড়িয়ে রয়েছে, ছবি তুলছে। এখানে কিন্তু কাজ হচ্ছে, বাঁধের কাজ হচ্ছে। আর জলের নীল রংটা কিন্তু দেখা যাচ্ছে না, কয়েকদিন আগে বৃষ্টি হয়েছে বলে না জলটা ঘোলাটে। আহা হা হা, কি অপূর্ব দৃশ্য, বাহ, পুরো মন ভরে যাচ্ছে দেখে। দেবপ্রয়াগ আমাদের মন ভরিয়ে দিল। ধারি দেবী টেম্পল। রুদ্রপ্রয়াগের রাস্তায় কাজ চলছে, তাই জ্যাম, টোটাল গাড়ির জ্যামটা রয়েছে ওই অবধি, গাড়ি আটকে গেছে। আর এই হচ্ছে আমাদের বাস। হিমগিরির পরপর দুটো বাস, একটা এবং দুটো দুটো বাস কিন্তু যাচ্ছে যে গৌরীকুণ্ড অবধি।
तो अभी हम लोग पहले केदारनाथ दर्शन करेंगे, उसके बाद बद्रीनाथ करेंगे, फिर यहाँ के जो प्राचीन मंदिर है उस देवस्थान पे घूमते हुए फिर घर की वापसी करेंगे हम लोग।
টায়ার পাঞ্চার হো গয়া,
পাইপ ফাট গয়া,
পাইপ ফাট গয়া, ও পাইপ ফাট গয়া।
क्या हो गया?
বাসের একটা পাইপ ফেটে হাওয়া বেরিয়ে যাচ্ছে, তো গাড়ি বাস দাঁড়িয়ে রয়েছে। তো এখানে 10-15 মিনিট দাঁড়িয়ে আছি, সারাবার চেষ্টা চলছে, কিন্তু এই হাওয়ার যা ফোর্স এটাকে আটকানো যাচ্ছে না। আধ ঘন্টা দাঁড়ানোর পর বাসটা সারালো, বাসটা সারানোর পর বাস রওনা দিল। এখন ঘড়িতে বাজে 11:16, তো আমাদের কিন্তু অনেকটাই লেট হয়ে গেল। তো দেখা যাক কি হয়।
রুদ্রপ্রয়াগ থেকে কেদারনাথ এবং বদ্রীনাথের রাস্তা আলাদা হয়ে যাচ্ছে। যারা কেদারনাথ যাবেন তারা বাঁ দিকে সোনপ্রয়াগের রাস্তা ধরেছেন, আর আমরা সোজা চলেছি বদ্রীনাথের পথে, মাঝে পড়বে যোশীমঠ।
এই জায়গা থেকে যারা হেমকুন্ড সাহেব এবং বদ্রীনাথ যাচ্ছেন তাদের রেজিস্ট্রেশন কিন্তু চেক হচ্ছে। প্রাইভেট গাড়িগুলোকে দাঁড় করিয়ে করিয়ে চেক হচ্ছে। বাসের ক্ষেত্রে বললো সবার করা আছে, বাসকে কিন্তু ছেড়ে দিল, দেখলো না। আমরা এগিয়ে চলেছি আবারও কর্ণপ্রয়াগ চলে এলাম। আর এখানে পুলিশি তল্লাশি চলছে, একবার দেখে নিচ্ছে কতজন আছে বাসে। এই রাস্তাটা ধরে আলমোড়া রানীক্ষেতও যাওয়া যায়, এখান দিয়ে ভাগ হয়ে যাচ্ছে। আর আমরা চলেছি যোশীমঠ বদ্রীনাথের পথে। ও নদীটা কি লাগছে! এটা হচ্ছে চামোলি ট্যাক্সি স্ট্যান্ড, এখান থেকেও অনেকে কিন্তু কেদারনাথ যায়। গাড়ি কিন্তু রুদ্রপ্রয়াগেই যা আটকেছে, কেন ওখানে রাস্তা সারাইয়ের কাজ চলছিল, বাকি উড়িয়ে নিয়ে যাচ্ছে। মানে খুব ভালো রাস্তা, কোথাও কোনো জ্যাম নেই। যোশীমঠের দিকে যত এগোচ্ছি চারিদিকে মেঘে ঢাকা হয়ে যাচ্ছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে। রোদ ঝলমলে যেটা ওয়েদার ছিল সেটা কিন্তু পুরোপুরি গায়েব। দেখাই আপনাদের। চলছে 9.5 কিলোমিটার রাস্তা আছে। সময় এখন দুপুর 3:03। বাস কিন্তু যোশীমঠে ঢোকার মুখে, আর সমানে টিপ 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 বৃষ্টি হয়ে চলেছে। এখান থেকে আউলি 16 কিলোমিটার। যারা দুপুর 3টে আমরা কিন্তু যোশীমঠ প্রবেশ করে গেছি এবং যোশীমঠে কিন্তু জ্যাম রয়েছে, মাঝে মধ্যেই জ্যাম হচ্ছে। আর একটা চেঞ্জ হয়েছে, এখানে মেঘলা ওয়েদার আর ঠান্ডা হাওয়া দিচ্ছে। এখান থেকে কিন্তু বরফের সাদা পিকগুলো দেখা যাচ্ছে এবং সেইগুলো মেঘাচ্ছন্ন অন্ধকার। তো দেখা যাক কখন পৌঁছই বদ্রীনাথে। নিয়ম মতো 1.5 ঘন্টা লাগার কথা যোশীমঠ থেকে, দেখা যাক কী হয়। এখন টাইম বিকেল 3:46। দুপুরে কিন্তু লাঞ্চ ব্রেক দেয়নি, টানা চালিয়ে চলে এসেছে। আমাদের একটা চায়ের দোকানে দাঁড় করালো, জায়গাটার নাম হচ্ছে বিষ্ণুপ্রয়াগ। খুব সুন্দর একটা ব্রিজ আছে, ব্রিজটা দেখে দারুণ লাগছে প্রকৃতিটা। নদীর স্রোত দেখুন, আরে বাবা কি আওয়াজ, অলকানন্দা বয়ে চলেছে। आप कहाँ से आया बाबा?
हम काशी बनारस से आए।
काशी बनारस से आया है। और बद्रीनारायण में कितना दिन रहना है?
बद्रीनाथ 6 महीना रहना है।
यहाँ 6 महीना रहेंगे?
6 महीना तक।
बात नहीं है। कहाँ रहते हैं आप?
व्यास गुफा।
ओ व्यास गुफा में रहते हैं।
माना गांव।
तो हम जाएंगे मानाग्राम में, आपसे मुलाकात होगा।
हम मिलेंगे, हाँ मिलेगा।
आपका नाम बाबा जी?
काशी का सेवादास।
काशी का सेवादास। और पाखी का डाक जैसे कर रहा था, দেখুন কি সুন্দর করে সিগন্যাল দিচ্ছে ড্রাইভারকে।
मैं तुमको मैं
এখান থেকে পাণ্ডুকেশ্বর মন্দির মাত্র 300 মিটার। আর এখানে কিন্তু আপনার রেজিস্ট্রেশন চেক হচ্ছে, তাই গাড়ির লাইন লেগে আছে। গাড়ির এখানে লম্বা লাইন রয়েছে। এখানে আপনার রেজিস্ট্রেশনটা, বদ্রীনাথ যাওয়ার রেজিস্ট্রেশনটা চেক হচ্ছে। ওয়েদার কিন্তু এখানে বেশ ঠান্ডা। Badrinath online registration checking count. এখান থেকে পাণ্ডুকেশ্বর মন্দির 150 মিটার আগে।
অনেকেই আপনারা ভাবেন যে কেদারনাথে রেজিস্ট্রেশন চেক হয়, বদ্রীনাথে হয় না, কিন্তু তারা ভুল। অবশ্যই রেজিস্ট্রেশন করে আসবেন। এখান থেকে মানাগ্রাম 27 কিলোমিটার, বদ্রীনাথ 23 কিলোমিটার, হনুমানচট্টি 12 কিলোমিটার। যাদের যাদের রেজিস্ট্রেশন নেই তাদের এখানে রেজিস্ট্রেশন করানো হচ্ছে, রেজিস্ট্রেশনের পর ঢুকতে দেওয়া হবে। চারধাম যাত্রা ফ্রি রেজিস্ট্রেশন এবং ভেরিফিকেশান সেন্টার। এই বাসটা কিন্তু চেক করলো না হিমগিরি শ্রী বদ্রীনাথ। যথারীতি আমাদের বাসও কিন্তু চেক হলো না, আমরা বেরিয়ে চলে এলাম, কিন্তু প্রাইভেট গাড়িগুলো চেক করছে। একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিয়ে রাখি, যারা প্রাইভেট কার বুকিং করছেন, ক্যাব বুকিং করে আসছেন, আপনার রেজিস্ট্রেশনটা তো আপনি করবেন, গাড়িরও কিন্তু একটা রেজিস্ট্রেশন লাগে চারধাম যাওয়ার জন্য। তো গাড়ির ড্রাইভারকে বুকিং করার সাথে সাথে আপনি জেনে নেবেন যে সেই রেজিস্ট্রেশনটা করা আছে কিনা। কারও যদি রেজিস্ট্রেশন না থাকে তাকে এখানে রেজিস্ট্রেশন করতে হবে, তারও একটা ফিস জমা দিতে হয়। তো এইটা কনফার্ম হয়ে নেবেন। দেখুন পিকগুলো বরফে ঢেকে গেছে, মেঘেও ঢেকে গেছে, দেখুন সব পিকে বরফ পড়েছে। আর এই আমাদের বাস এসে গেল। সন্ধ্যা 5টা 58, আর আমরা চলে এলাম বদ্রীনাথ বাস স্ট্যান্ডে। এই যে ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্পের সামনে। ঢোকার কথা ছিল 5টায়, কিন্তু 1 ঘন্টা লেট হলো। এটা ঠিক আছে, 12 ঘন্টার জায়গায় 13 ঘন্টা লাগলো। বাস খুব ভালো চালিয়েছে, ড্রাইভার এবং কন্ডাক্টরের ব্যবহার খুবই সুন্দর, খুবই আন্তরিক। আমি রেকমেন্ড করছি আপনারা এই গাড়োয়ালের বাসই নেবেন, এতে আপনাদের সুবিধা হবে, ভালো হবে। 35 ডিগ্রি টেম্পারেচার ছিল হরিদ্বারে, সেখান থেকে চলে এলাম 7 ডিগ্রি টেম্পারেচারে, আর হিউমিডিটি আছে 91%। টিপ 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 করে সমানে বৃষ্টি হচ্ছে। এখন আমাকে জ্যাকেট পরে নিতে হয়েছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে, হাওয়া রয়েছে একটা। আমি বদ্রীনাথ ভারত সেবাশ্রম সঙ্গে রুম বুকিং করেই এসেছি, তাই রুম খোঁজার হ্যাপা আমার নেই। আমি সরাসরি চলে যাব বদ্রীনাথ ভারত সেবাশ্রম সঙ্গে, যেটা বাস স্ট্যান্ড থেকে কাছেই, ওটা পার করেই কিন্তু বাস এখানে পার্কিং করলো।
বদ্রীনাথ ভারত সেবাশ্রম সংঘ রিভিউ ভিডিও থাকবে আগামী পর্বে, যেখানে আমি দেখাবো এখানে রুমগুলো কেমন, বুকিং করতে কত খরচ, খাওয়া দাওয়া কেমন, সব তথ্য। তো বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা তথ্যমূলক মনে হলে কাজে লাগলে অবশ্য লাইক এবং সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন। এখানে স্থানীয় মহিলারা আছে, যাদের লাগেজ বেশি আছে তারা এনাদের দিয়ে লাগেজটাকে ক্যারি করাতে পারেন। 100 থেকে 150 টাকা আপনাদের খরচা হবে, এনারা পৌঁছে দেবে। বদ্রীনাথের আশীর্বাদ ঝরে পড়ুক আপনাদের মাথার ওপর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওয়। নমস্কার।